Hello everyone, welcome back to my channel girl with no job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
যখন ক্যামেরা কিচ্ছু করে না।
এই যে ছোট ছোট মুহূর্তগুলো মাম্মার, এগুলো আমাদের কাছে খুবই সুন্দর দামি একটা মুহূর্ত। তাই কিছু কিছু মুহূর্তগুলো আমি না ক্যামেরা বন্দি করে রাখতে চাই। আর আরেকটা জিনিসও চাই তোমাদের সাথে শেয়ার করতে। আমি জানি শেয়ার করলে খুশি আরও দ্বিগুণ হয়, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি মাম্মার কিছু মুহূর্ত। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এই যে দেখো, আমার সারাটা দিন কেমনভাবে ব্যস্ততার মধ্যে কেটে যায়, কিন্তু তাও জানি না কেন মনে হয় যে তোমাদের সাথে ছোটোখাটো কিছু কিছু কথা, কিছু কিছু ভিডিও শেয়ার করি, ভালো লাগে। এটা যেন নিত্যদিনের একটা আমার রুটিনের মধ্যেই চলে এসেছে। মাঝখানে যখন 2-3 দিন আমি শেয়ার করতে পারছিলাম না তোমাদের সাথে সব কিছু, আমার কেমন একটা আনকমফোর্টেবল লাগছিল। জানি না কেন হচ্ছিল, হয়তো হ্যাবিট হয়ে গেলে মানুষের এই জিনিসটাই হয়। তোমরা হয়তো আমাকে এই প্রথমবার শাড়িতে দেখছো, কারণ এর আগে কোনো ভিডিওই আমি শাড়ি পরে করিনি। আজকে কেন শাড়ি পরলাম, এই যে তার কারণ হচ্ছে এটা। অম্বুবাচী রবিবার দিন লেগেছে, রবিবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আমার মা, দিদা এনারা সবাই বলতেন যে অম্বুবাচীতে নাকি মাকে দুধ, কলা, আম এগুলো দিতে হয়, তার জন্য একটু শাড়ি পরে পুজো দেওয়া। আর এই যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু দিয়া গিফট করেছে মাম্মাকে। দিয়াই পাঠিয়েছে ভিডিওটা করে। এখনও অবধি গিফটটা দিয়া বাড়িতেই আছে, খুব তাড়াতাড়ি হয়তো এখানে চলে আসবে।
যখন ক্যামেরা কিচ্ছু করে না।
এইবার তোমরা শুধু দেখতে থাকো যে দাদা আর বোন মিলে কীরকম দুষ্টুমিটাই না করছে। এখানে তাতান তাতাই মাম্মাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছিল, আর সেটাকে বন্ধ করার জন্যই হয়তো তাতাই মাম্মা এত সব আওয়াজ করছিল মুখে। তোমরাই দেখতে থাকো।
এই তাতান, বুনার সাথে কি করছিস? এই তাতান, বকে দেব। তাতান, বকে দেব কিন্তু। তাতান, আমি কিন্তু খুব জোরে বকে দেবো, বুনাকে জ্বালাতন করছিস। চুপ। হ্যাঁ, ওই দেখ, হ্যাঁ বলছে। আর চুপ কর না, একটু থাম না। সর সর সর, দেখি। থেমে গেছে মা? তাই এত জ্বালাতন করছিল দাদা ভাই, জ্বালাতন করছিল। হ্যাঁ মাম্মা, ও বাবা, কি জ্বালাতন, এত জ্বালাতন করছে। উফ, ও তোমার কান্না পেয়ে গেছে তা। হ্যাঁ হ্যাঁ, কি করছিল দাদা তোমাকে? আউ আউ করছিল। তাতান আবার করছে, আবার করছে।
মাম্মা কি সুন্দর বুঝতে শিখেছে যে দাদা ভাইয়ের নাম তাতান, আর তাতানকে বকা দিলে তাতান যে একটুখানি চুপ হয়ে যাবে সেটাও খুব ভালো করে বুঝতে শিখে গেছে।
এই তাতান, খুব দুষ্টু হয়ে গেছিস, একদম বাইরে বের করে দেবো, একদম বাইরে বের করে দেবো তাতান। খুব দুষ্টুমি না? হ্যাঁ, বুনার সাথে খুব দুষ্টুমি করছো। দাঁড়াও, বাবাই আসুক, বাবাই আসুক, বলে দেবো। হ্যাঁ, নালিশ করে দেবো একদম। হুম।
হাম জাম জাম সাম গাম হাম হাম গাম সাম পম
মাঝে মধ্যে মনে হয় এই দুজনই আমার বেঁচে থাকার রসদ।
পম সাম পম
এত সুন্দরভাবে কিছু কিছু মুহূর্ত কাটে।
গম।
এসব করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপরে বানালাম একটু পপকর্ন। এই একটা প্যাকেটই করেছি, আমার খুব একটা বেশি পপকর্ন খেতে ভালো লাগে না, ওই তাতানের জন্যই বানানো আর কি। তোমরা তো জানোই পপকর্ন কীভাবে বানাতে হয়, আলাদা করে আর কিছু বলছি না। শুধু এই কড়াইটাকে আমি একটু প্রি হিট করে নিয়েছিলাম যাতে খুব চটপট করে বানাতে পারি।
তাতানের এই এক সপ্তাহ ধরে পরীক্ষা চলছে, তোমরা তো জানোই। তাই ওকে বললাম খাওয়া দাওয়া করে এসে সন্ধ্যাবেলায় আমি যতক্ষণ এই গোছগাছের কাজগুলো করছি ততক্ষণ ও যেন একটুখানি পড়াশোনা করে নেয়। এখন আমায় কি বলছে জানো, ওর পাশে বসে ওকে মুখস্থ করিয়ে না দিলে নাকি ওর পড়া মুখস্থ হয় না। এত বড় ছেলে, এরকম কথা বললে হয় বলো? তারপর আর কি করব, সারা সন্ধ্যা ওকে বসিয়ে পড়ালাম, পরের দিনকে পরীক্ষা। আর তেমন কোনো ভিডিও ক্লিপ আজকের জন্য নেওয়া হয়নি। তাহলে আজকে আসি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমার ডেলি ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে আসি, টাটা।